কাল সরস্বতী পুজো, আজকে কেন লেপালেপি করছি জানার জন্য ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো কালকে হলো সরস্বতী পুজো, আজকে আধা কাজ বাজ সেরে রাখবো। তো সকাল উঠে কিছু খেয়ে দিয়ে নিলাম, তারপর এখন ঘর লেপছি। তো দেখতে থাকো। তো কারা কারা আমার মতো পূজার আগের দিনই কামগুলো সেরে রাখো, তো কালকে সময় হবে না, তাই আজকেই করে নিলাম। কাজ বাজ সারার পর একটু যাব বিকালে 2 নম্বর বাজারে পার্লারে। তো বন্ধুরা, কার কার মাটি দিয়ে ঘর লেপতে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে, আমি কাজ করতে এমনিতে অনেক ভালোবাসি। তো কার কার ভালো লাগে ঘর লেপতে? মাটির মানুষ, মাটিতে তো লেপতে হবে না, সবার কপালে তো পাকা ঘর জোটে না। একদিন না একদিন আমাদেরও পাকা ঘর হবে। চেষ্টা তো করছি, দেখি চেষ্টা করে কত দূর যেতে পারি। একদিন না একদিন তো সফল হবই, তোমরা যদি আশীর্বাদ করো। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো এদিকে দেখো একটা ঘর লেপা হয়ে গেছে, আরও দুটো ঘর বাকি আছে। এখন বারান্দা লেপছি, বারান্দাটা লেপা হয়ে গেলে আর দুটো ঘর লেপে নেব। লেপে তারপর স্নান করে নেব। লেপা কমপ্লিট। দেখো কত সুন্দর লাগছে লেপার পরে। মন সুন্দর থাকলে মাটির ঘর বা পাকা ঘর দুটোই সুন্দর। তো আমার এখন স্নান করা কমপ্লিট, তো লেপালেপি কমপ্লিট। তো বিকেলে যাবো বাজারে, আরও কাজ বাকি আছে। তো।